কেউ যদি একটা অ্যামাউন্ট দিয়ে আমাকে বলে যে ভাইয়া আমাকে একটা বেস্ট লুকসের পিসি লাগবে, একটা বেস্ট পারফরমেন্সের একটা পিসি লাগবে, সাথে হচ্ছে আমার বাজেটটাও একটা লিমিটেড বাজেটের মধ্যেই তৈরি করে দিতে হবে, তাহলে আমি যেটা প্রেসক্রাইব করতাম তাকে অথবা তাকে যেটা দিতাম সেটা হচ্ছে এই পিসিটা দিতাম। এই পিসিটাতে প্রথম কথা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা বাজেট পেয়েছি অনলি 60,000 টাকা, 60,000 টাকা। 60,000 টাকার মধ্যে আমি তাকে এই লুকসটা দিতে পারছি এবং পারফরমেন্স হিসেবে আমরা যেটা দিতে পারছি তাকে 5700X একটা প্রসেসর দিতে পারছি এই বাজেটে। এই বাজেটে 550 সিরিজের একটা মাদারবোর্ড দিতে পারছি, 8 8 16 জিবি একটা র্যাম, 8 8 16 জিবি র্যাম দিতে পারছি, আর পারছি RX 580 মানে কি বলে Jingsha ব্র্যান্ডের RX 580 DDR5 এর 8 জিবির একটা গ্রাফিক্স কার্ড। এই টোটাল প্যাকেজটা আমরা তাকে তৈরি করে দিচ্ছি অনলি 60,000 টাকায়। তবে যদি কারো কোনো বাজেট হেরফের করার সুযোগ থাকে, এই জায়গাটাতে হাত দেওয়ার অনেক সুযোগ আছে, যেটা নিয়ে আমরা এই ফুল ভিডিওটাতে কথা বলবো।
তো আমাকে বাজেট দেওয়া হয়েছে 60,000 টাকা। বলা হয়েছে ভাই আমাকে একটা বেস্ট লুকসের পিসি লাগবে, যেটার সাথে পারফরমেন্সটাও মোটামুটি পারফরমেন্সের মধ্যে একটা মানে মিড লেভেলের একটা পিসি, যেখানে লুকসের প্রায়োরিটিটা একটু বেশি এবং বাজেট অনলি 60,000 টাকা। তো প্রথমে আমি যেটা চয়েস করেছি Ryzen 7-এর 5700X প্রসেসরটা মানে চয়েস করেছি। মার্কেট প্রাইস আজকের 13,200 টাকা এর আশেপাশে ঘোরাফেরা করতেছে। আমরা 13,200 টাকা দিয়ে এটা বিল্ড করছি। এবং মাদারবোর্ড হিসেবে আমি যেটা চয়েস করছিলাম এটা হচ্ছে এফক্সের B550। 4টা র্যাম স্লট থাকে এবং একটা NVMe slot থাকে। তবে এখানে যে কেউ আমাকে বলতে পারেন যে ভাই B550 কেন এটা, কারণ হচ্ছে বর্তমানে 8,400 টাকা এই মাদারবোর্ডটার প্রাইস। আমরা করতে পারছি এই বিল্ডে 8,400 টাকা করতে পারছি। এই বিল্ডে এর কাছাকাছি B550 series আপনার কাছে এই বাজেটে আর কিছু নাই। বাজেটটা যদি বাড়তি থাকে, আমি প্রথমেই বলছি বাজেটটা বাড়তি থাকলে আপনারা চোখ বন্ধ করে গিগাবাইটের 550 DS3S আছে, যেটা হচ্ছে 4 র্যাম স্লটের, ওটাতে যেতে পারেন। আসুসের B550 আছে, MS এর B550 আছে, 13-14 এই বাজেটের মধ্যে। গিগাবাইটের 550-এর একটা সিরিজ আছে, যেটা হচ্ছে সম্ভবত 11.5-12, মানে এখান থেকে আপনার 3,000-4,000 টাকা বাড়ে। যেহেতু আমার বাজেটটা বলছে আগেই ফার্স্টে ফিক্সড করে দিছে এবং লুকস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিছে ভাই আমার লুকসটা কিন্তু এরকম দরকার, সেই জন্য আমার আসলে অপশন ছিল না, সেই জন্য এফক্সের B550। যদিও মাদারবোর্ড খারাপ না, 3 বছর ওয়ারেন্টি সহ থাকে এবং এটা কম্পিউটার সিটির একটা প্রোডাক্ট, যারা ভ্যালুটপ নিয়ে এবং এসআর নিয়ে মাইক্রোটিক নিয়ে কাজ করতেছে, সো রেপুটেড একটা প্রতিষ্ঠান এবং মাদারবোর্ডটার পারফরমেন্সটা যথেষ্ট ভালো, B550 motherboard. আচ্ছা, এখন আমাকে যখন বলছে যে ভাই আমাকে লুকস চাই, সো আমার কাছে প্রথম প্ল্যান ছিল 8 জিবি করে 8 জিবি 4টা র্যাম স্টিক ইউজ করা, বাট আমি তো ফার্স্টেই বাধা যে আমাকে বাজেটের মধ্যে বিল্ড করতে হবে, সেই জন্য আমি অরাসের গিগাবাইটের অরাস সিরিজের এই কিটটা ইউজ করতেছি। এই কিটটাতে দুইটা অরিজিনাল র্যাম স্টিক আছে, সাথে হচ্ছে দুইটা ডামি কপি আছে। আপনি যদি একটু খেয়াল করেন আমি 4টা র্যাম স্টিকের একটা লুকস ভাইব দেওয়ার চেষ্টা করছি। এখানে দুইটা হচ্ছে জেনুইন র্যাম আর দুইটা হচ্ছে ডামি কপি। এই ডামি কপি সহ এই ফুল সেটটার প্রাইস পড়তেছে এই মুহূর্তে 7,800 টাকা। টোটাল সেটটার দাম 7,800। হ্যাঁ, আমি এখান থেকে ভাই আরও বললামই তো, যদি 3200 মেগাহার্টজের র্যামটা 3600 মেগাহার্টজের, 3200 মেগাহার্টজের র্যাম নিলে আমার বর্তমান প্রেক্ষাপটে 2,800 টাকা করে চারটার দাম যত আসে তত আসতো। 2,800 টাকা করে কত আসে, 10,000, 4 3 4 1200, 11,200 টাকা আসতো। বাট এখানে আমি কস্ট কাটিং করে 7,800 টাকার মধ্যে আমি লুকসের এটা দিচ্ছি এবং 8 8 16 জিবির পারফরমেন্স তো সে পাচ্ছেই। ওকে, এটা গেল র্যামের ব্যাপার। এনভিএমই হিসেবে আমি খুবই মিনিমাম একটা ইউজ করেছি, 256-এর একটা এনভিএমই ইউজ করেছি। এটা পেট্রিয়ট ব্র্যান্ডেড, 3 বছরের ওয়ারেন্টি সহকারে থাকে, রিড স্পিড থাকে 21 Mbps। Product তাইওয়ানের এবং যথেষ্ট ভালো। তবে এখানে আরেকটা কথা, এটা 256, অনেকেরই রাগ হইতে পারে যে ভাই 256 কেন কেন 512 না? হ্যাঁ ভাই 512 দিতে পারতাম, কিন্তু সমস্যা হলো ভাইয়ের কাছে স্টোরেজটা খুব একটা ইম্পর্টেন্ট না, because হচ্ছে সে 1 টেরাবাইট একটা স্টোরেজ তার পুরাতন পিসি থেকে নিয়ে আসছিল, যেটা আমরা এই পিসিতে ইউজ করে দিচ্ছি অলরেডি। সো সেই জন্য 256 সি ড্রাইভ হিসেবে উইন্ডোজ ফাইল হিসেবে থাকবে এবং গেম টেম টুকটাক খেলার জন্য আমার মনে হয় 256 তার এই কাজ অনুযায়ী যথেষ্ট আছে, যেহেতু 1 টেরাবাইট একটা ব্যাকআপ স্টোরেজ আছে, সো প্যারা নাই কোনো। আর এই এনভিএমইটার আজকে প্রাইস পড়তেছে 2600 টাকা, কিছুটা আপ ডাউন হচ্ছে, বাট 2600 টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে এনভিএমই। তারপর আমি চলে যাই পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করতেছি ভ্যালুটপের AX700। এটা হচ্ছে 700 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যদিও 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন না। এই পাওয়ার সাপ্লাইটার আজকের প্রাইস পড়ে 4200 টাকা। এখন আমি যদি এই প্রাইস ট্যাগের কাছে যদি 550 580-তে চালানোর মতো আপনারা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড 550 যে কোনো কিছু নিতে পারেন। 4800 থেকে 4900 টাকার মধ্যে কোর্সিয়ার আছে, এসআর আছে, তারপর সিএসকে আছে, তারপর এনটেক আছে, গেম ডিএস আছে, অপশনের অভাব নাই। আপনি যেদিকেই যান না কেন 4800 থেকে 900 টাকার মধ্যে 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ 550 ওয়াট যে কোনো কিছু আপনি পেয়ে যাবেন। বাট আমি 700 ওয়াটটা নিচ্ছি, এটা ভ্যালুটপের বাজেটটা আমি কমাইতে পারছি অনলি 4200 টাকায়, এই জন্য এটা সিলেক্ট করা। ওকে, এরপর চলে আসি আমি আরেকটা প্রোডাক্টের দিকে। এটা হচ্ছে জিংসা ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড RX 580। RX 580 এই গ্রাফিক্স কার্ডটা একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় থাকে। তো আর জিংসা ব্র্যান্ড নিয়ে আমরা লাস্ট কয়েকদিন ধরে বেশ ভালো রকম কাজ করতেছি। জিংসা যেটা করে এটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে করে এবং এইটার প্রাইস আসতেছে অনলি 10,600 টাকা। এই প্রাইস ট্যাগের মধ্যে RX 580 নতুন 580, একমাত্র প্যালাডিনের RX 580 আছে। আজকের মার্কেট প্রাইসে আমরা করতে পারি 10,500 টাকার আশেপাশে। বাট প্যালাডিনের থেকে জিংসা যথেষ্ট পরিমাণ বেটার, because হচ্ছে এটাতে সব কিছু ব্র্যান্ড নিউ ইউজ করা এবং 2 ইয়ার্সের ফুল ওয়ারেন্টি থাকে। আর প্যালাডিন RX 580 যেটা থাকে এটা হচ্ছে 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকে আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর এটাতে ফুল 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস আসবে অনলি 10,600 টাকা। সো আমার মনে হয় 580-তে এখানে কম মানে রিপ্লেস করার আইদার অন্য কোনো চেঞ্জ করার কোনো অপশনই নাই এই বাজেটের আশেপাশে। সো চোখ বন্ধ করে 580 হিসেবে জিংসা চোখ বন্ধ করে এটার ইস্যু। তারপর অপশনটা যেটা যাচ্ছি আমরা যাচ্ছি হচ্ছে এয়ার কুলারটা, সরি লিকুইড কুলার যেটা আছে এসআরের AC240YN, এই কুলারটা আমরা ইউজ করতেছি। এটা হচ্ছে 240 একটা এয়ার লিকুইড কুলার। এই কুলারটার স্পেশাল পয়েন্ট হচ্ছে এটার বাজেটটা অনলি 7400 টাকা। 240 একটা লিকুইড কুলার অনলি 7400 টাকা। স্পেশালিটি হচ্ছে এটার যেই ডিসপ্লে প্যানেলটা আছে এখানে আপনার টেম্পারেচারগুলো শো করে, that's mean আপনি টেম্পারেচারটা শো করে রাখতে পারবেন, মাদারবোর্ডের থ্রুতে এটা সিঙ্ক করানো যায় এবং এটা শো করবে। সো 7400 টাকা এয়ার কুলারের জন্য এবং এই বাজেটের ভিতরে যেহেতু আমি প্রথমেই বলছি তো ঠিক আছে, আমি যদিও এই কেসিং আমরা যেটা চয়েস করেছি এসআর এর 920B, 920Bটাতে আমি 360 একটা কুলার পাইলে আমার মনে হয় লুকসটা আরেকটু পরিপূর্ণ হইতো, কিন্তু ভাই আমার যে ভাই এটা বিল্ড করছে সে বাজেট কোনোভাবেই এক্সটেন্ড করতে পারতেছিল না। এটার 360 যে কুলারটা আছে, 360 যেটা আছে এটাতে আপনি গেলে 9600 কি 700 টাকা পড়ে, বাট ওনার টাইট বাজেট ছিল এবং আমি তখন সাজেস্ট করলাম যে 240-তে এটা তো কুলিং নিয়ে আপনার কোনো ইস্যু হবে না, বাট লুকসের দিকে গেলে 360-তে আপনারা যেতে পারেন। তখন সেটা বললো না ভাই বাজেট আমি ইনক্রিজ করতেই পারবো না কোনোভাবে, সো আমাকে বাজেটেই রাখতে হবে। সেই জন্য আমরা এটা 7400 টাকা পড়তেছে এটার কুলারটা, এআই কুলারটা। এই তো সব। ও সবচেয়ে মূল ব্যাপারটা কেবিনেটটায় আমি একটু টাকা বেশি খরচ করছি, কারণ এটার মধ্যে যদি আমি MATX কোনো একুরিয়াম কেসিং ইউজ করতাম, 5টা ইনবিল্ট ফ্যান সহ আপনার 3,500-4,000 টাকার মধ্যে অ্যাভেলেবেল চলে আসতো। That's true, এটা সত্যি কথা, সত্যি এর মধ্যে চলে আসতো। বাট ভাইয়ের পছন্দ করছি এই কেসিংটা, এবং এসআর 920B আমি এর আগেও এটা দিয়ে বেশ কিছু বিল্ড করছি, মানে কাস্টমারের কাছে গেছে। বাট এটার পরে এখানে যখন আমি ফ্যানগুলো একটু এক্সেপশনাল ইউজ করছি, একটু খেয়াল করলে দেখতে পারবেন ভেলোটপের W123CX 6টা ফ্যান আমি এটার ইউজ করছি। এটার পার সেট পরে 1700 টাকা করে, এবং infinity fan, infinity mirror fan. এবং ট্রাস্ট মি, এটা যে কেউ এখন দেখার পরে, এটা লুকসটা দেখার পরে যে কেউ বলবে এটা ভাই প্রাইস উঠতি, একবারেই প্রাইস উঠতি। Because হচ্ছে আপনি 6টা ফ্যান যেখানে কন্ট্রোল করতে পারতেছেন সুইচের মাধ্যমে, এবং ইনফিনিটি ফ্যান সহ 3টা ফ্যানের সেট আপনার পড়তেছে অনেক 1700 টাকা, মানে 6টা ফ্যানের দাম পড়লো 3400 টাকা, আর কেবিনেটটা আপনার প্রাইস পড়তেছে 3400 টাকা, মানে 7200 টাকা খরচ হয়েছে এই জিনিসটা করার জন্য। তো যদিও ওনার আরেকটু পছন্দ ছিল অন্য কোনো কেসিং একটা, বাট আমি শিফট করে এটাতে আনছি, এবং উনি এখন ফাইনাল লুকসটা দেখার পরে উনি বলছে না ভাই আপনার চয়েস ঠিক আছে। এই তো এই প্যাকেজটা যারা ফুললি বিল্ড করতে চান আমাদের কাছ থেকে, সেটাও আপনারা বিল্ড করতে পারবেন, সরাসরি আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন। সরাসরি এই ভিডিওর রেফারেন্স উল্লেখ করে বললেই 60,000 টাকার ভিতরে এই বিলটা চলে আসবে আপনার কাছে। দ্বিতীয় অপশন হচ্ছিল কেউ যদি এটার প্রোডাক্ট শিফট করতে চায়, মাদারবোর্ড বলেন, এআইও বলেন, সিপিও বলেন, আইদার কেসিং বলেন, আইদার ফ্যান বলেন, যে কোনো কিছু আপনি চেঞ্জ করতে পারবেন ভাই, up to your budget. Processor থেকে শুরু করে মাদারবোর্ড থেকে শুরু করে, যেমন এখন আমি M4 সকেটের 5700X দিয়ে বিলটা করছি, বাট যে কেউ বলতেই পারে যে ভাই আমি এক্সে যাবো না, আমি 5700 মানে রাইজেন, সব কিছুই করা সম্ভব। তো যেটা লাগবে আপনাকে মানে প্রায়োরিটিটা আপনার সেট করতে হবে, আপনি কোন প্রায়োরিটিতে যাচ্ছেন। এই যে ভাইয়াটা নিচ্ছে তার লুকস একটা মেজর প্রায়োরিটি ছিল, আমি বারবার এটাই মেনশন করতেছি, because হচ্ছে না হলে আমি এইখানে প্রায় 7,000 7,500, এইখানে প্রায় 7,000, মানে এই এআইও আর এটা মিলায় প্রায় আমি 15,000 টাকা তাকে খরচ করাইতে হয়েছে। আইদার সেই খরচ করতে চাইছে, মন থেকে সে খরচটা করতে চাইছে। 15,000 টাকা আমার কাছে মনে হয় 60,000 টাকার পিসি বিল্ডে 15,000 টাকা লুকসের জন্য খরচ করাটা খুব একটা অর্থী না আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। বাট যারা লুকস দেখে একটু পছন্দ করেন, লুকসটা একটু নিতে চান, তাদের জন্য ভাই এটা ম্যাটার করে না। Because অনেক সময় অনেক কাস্টমারই আছে, অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, অনেক ধরনের। কেউ হচ্ছে বাজেট খুব মিনিমাম, তার মধ্যে বেস্ট কি পারফরমেন্সটা বের করা যায়, সেক্ষেত্রে আমরা 1000 টাকা কেসিংয়ের মধ্যেও পিসি বিল্ড করে দিই। এবং আমাদের কর্পোরেটে অনেক জায়গায় সেল যায় যে 1000 টাকার মানে কেসিংয়ের মধ্যে আমরা পিসি বিল্ড করে দিচ্ছি। 30-35 হাজার টাকার বিল 1000 টাকার কেসিংয়ে খরচ করতেছে, বাকি টাকাটা সব পারফরমেন্সের পিছনে খরচ হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে ভাই 26,000 30,000 টাকার একটা 5600 জি বিল, এর মধ্যে 3,500-4,000 টাকা শুধু কেসিংয়ে খরচ করতেছে, এরকমটাও আমরা দেখতে পাই। সো আমাদের কাছে সব ধরনের কাস্টমারই আসে এবং আপনি যেটা প্রেফার করবেন, যেইভাবে যেতে প্রেফার করবেন, আমরা সেইভাবেই আপনাকে কনভার্ট করবো, আর আপনাদেরকে সেইভাবেই নিয়ে যাওয়ার চেষ্টাটা করবো। আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কি চান, নট যে what I want to sell, আমি কি বিক্রি করতে চাচ্ছি, that does not fact. আমি ভাই সেলসম্যান, আমি সেল করি, আমার কাছে সব ধরনের প্রোডাক্টই থাকে। আপনি যদি একবারে Ryzen 9-এর প্রসেসর চান সেটাও আপনি আমাদের কাছে পাবেন, এবং Core i3 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসরও যদি আপনি আমার কাছে চান সেটাও আমরা দিব। বাট আমরা আপনার দুইটার ক্ষেত্রেই এটার পজিটিভ কি, এটার পজিটিভ কি, এটার নেগেটিভ কি, এটার নেগেটিভ কি, সব কিছুই আমরা আপনার সাথে শেয়ার করব। দেন আপনি ডিসিশন নেবেন কোনটা আপনার জন্য বেটার। এই তো সব কিছু। ও যাওয়ার আগে যদি আপনারা অনলাইন এবং অফলাইনে এই ধরনের পিসিগুলো আমাদের কাছ থেকে কিনতে চান, প্রথম কথা অনলাইনে কিনতে গেলে আমাদের Facebook, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেখানে পাবেন আমাদেরকে নক করেন, আমরা আপনার সাথে কানেক্ট করে নিব অনলাইনের ক্ষেত্রে। আর অফলাইনের ক্ষেত্রে যেটা করতে হবে, সরাসরি আমাদের স্টোরগুলোতে চলে আসতে হবে। আমাদের স্টোর তিনটা লোকেশনে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যান সেন্টারে 10তলায় একটা পাবেন, 1050 নম্বর স্টোর। তিনতলায় পাবেন 351 এবং 358, দুইটা স্টোর একসাথে সিচুয়েটেড। এখান থেকেও আপনি আমাদেরকে পিসিটা বিল্ড করতে পারবেন। 3 নাম্বার হচ্ছে আপনি আমাদের অফিস ফ্লোরে, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং, মিনিতা প্লাজার 402 নাম্বার স্টোরে সবসময় অ্যাভেলেবেল পাবেন আমাকে সহকারে, আমিও থাকি অ্যাভেলেবেল এই জায়গাটাতে। তো এখান থেকেও আপনি বিল্ড করতে পারেন। এই তো সব কিছু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাস্টমারের স্পেশাল কোনো অর্ডার নিয়ে। আপাতত আল্লাহ হাফেজ।